হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে পটল নিয়ে নিয়েছি, গোটা গোটা পটল। আর আজকে বানাবো ডিমের ভুজিয়া দিয়ে পটল তেল ঝাল। তাহলে চলো পটলগুলোকে আমি প্রথমে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। আর গাটাকে একটু ফুটো ফুটো করে দেবে, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। সব পটলগুলোকে দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি পুরো একদম পটলগুলোকে ভেজে নেব প্রথমে। এ দেখো ভাজা হয়ে গেছে পটলগুলো, দেখতেই পাচ্ছ। এবার আমি এক এক করে পটলগুলো তুলে নেব। এবার ওই তেলের ভিতরে আমি দিয়ে দেবো একটু একটা পেঁয়াজ আর টমেটো গ্রেট করে রেখেছি, সেটা দেব। তার আগে একটু কালো জিরে সম্বরা দিয়ে নিলাম, দিয়ে এবার বেশ মশলাটাকে কষাবো। আর সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগবে। আর এইদিকে পরিমাণ মতো নুন হলুদ, আর এটা কিন্তু সম্পূর্ণ একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে তৈরি করা হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সবসময় দেখবে কাঁচা লঙ্কার টেস্ট আলাদা, আর এই লাল শুকনো লঙ্কার গুঁড়োর টেস্ট কিন্তু আলাদা। দেখো মশলাটা কিন্তু আমার অলরেডি দেখো কষানো হয়ে গেছে। হ্যাঁ, দেখতে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। এবার পটল দেওয়ার পরে আবার একটু বেশ নাড়াচাড়া করে এবার উষ্ণ গরম জল সাইড থেকে দিয়ে দেবো, যেহেতু তেল তেল হবে জিনিসটা, মাখা মাখা হবে এর জন্য। আর তেল পটলে কিন্তু তোমার একটু তেলটা লাগে বেশি। এরপরে আমি একটা ডিম সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা ওপর থেকে দিলাম। দিয়ে ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার নামানোর আগে কিন্তু তোমরা একটু গরম মশলা আর ঘি দিয়ে নামাবে। আমি কোনোটাই ব্যবহার করিনি, কেন ডিম দেওয়া আছে যেহেতু, আমি কিছু এতে ব্যবহার করিনি। আর দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে ডিমের ভুজিয়া দিয়ে তেল পটল। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? এর সাথে আমি আরও একটা রেসিপি তোমাদের শেয়ার করব। আর একটু ডেকোরেশনের জন্য অল্প একটু গ্রেট করে রাখা ডিমটা দিয়ে দিলাম, তাহলে দেখতে আরও সুন্দর লাগছে। এরপরে চলে আসলাম শিম। এখানে আছে কিন্তু শুধু শিম। এখন শীতকালের সবজি খেতে তো ভীষণ ভালো লাগে। প্রথম প্রথম তো ভালো লাগবে, তারপরে কিন্তু আর ভালো লাগবে না। এবার কেটে নিয়েছি। আজকে বানাবো বড়ি শিমের ঝাল। তাহলে প্রথমে চলো বড়িগুলোকে ভেজে নিই। প্রথমে ভেজে নিয়ে বড়িগুলোকে এবার তুলে নেব, তারপরে দেব তেল। তাহলে বড়িতে কিন্তু তেলটা টানবে কম, নাহলে কিন্তু অনেক তেল টেনে যায় বড়িতে ভাজতে গেলে। দেখো অল্প তেলেই কিন্তু আমার দেখো বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার এই তেলের ভিতরে আবারও একটু কালো জিরে সোমবারা দেবো, দিয়ে এবার শিমগুলো ছেড়ে দেবো। আর কচি শিম তো না ভাপালেও কোনো অসুবিধা নেই। এবার শিমগুলো আমি তাও একটুখানি উষ্ণ গরম জল করে ভাপ দিয়ে নিয়ে তেলের পরে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। দেখো জলটা কিন্তু আমি ফুটে উঠেছে টকবক টকবক করে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, সব কিছু পরিমাণ মতো দেবে, চিনি দেবে। হ্যাঁ, চিনি দেওয়ার পরে একটু বেশ কাঁচা লঙ্কা, কয়েকটা বেশ চেরা কাঁচা লঙ্কা দেবে, একটু ঝাল ঝাল হবে। আর সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নামানোর আগে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দেবে, কিন্তু তাহলে কিন্তু নাহলে ভালো লাগবে না। শিম বড়ির ঝালে কাঁচা তেল দিলে কিন্তু বেশি সুন্দর লাগে। আর দেখো হয়ে এসছে, এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে ভেঙেও দিতে পারো, আমি কিন্তু ভেঙে দেবো না, এখানে গোটা গোটাই দিয়েছি। আর বেশ বড় বড়ই আছে, ফুলে ফুলে বেশ টেপা টেপা হয়ে যাবে। আর দেখো কাঁচা সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল দিলাম। দেওয়ার পরে এবার তার আগে দেখো আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি বড়ি শিমের ঝাল। তাহলে বন্ধুরা দেখো দুই দুটো রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর শীতকালে তো এই রকম সবজি ভাত হলে তো আর কোনো কিছুই লাগে না, মাছ মাংস কিছুই লাগে না। তাহলে তোমরাও বাড়িতে এইভাবে ঝটফট বানিয়ে ফেলো শিম বড়ির ঝাল, আর সবাইকে খাওয়াও। আর উপর থেকে একটু ঘি দিয়ে দেবে, দেখবে আরও ভালো লাগে। আমি একটু বাটার দিলাম। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you.